আমি আছি Alislo Chambers এবং আমাদের সাথে কথা বলবেন আলিসলো চেম্বারের প্রিন্সিপাল লয়ার এবং ডিরেক্টর Ali Akbar ভাই। আজকে ওনার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন জানার চেষ্টা করব, স্পেশালি বাইশ তারিখ যে বিশেষ একটি আপডেট প্রকাশ হয়েছে Home Office এর পক্ষ থেকে, এই বিষয়টা নিয়ে মূলত আজকে উনি আলোচনা করবেন এবং এখানে কি কি ধরনের চেঞ্জেস আসছে এগুলো নিয়ে উনি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে অনেক তথ্য দিবেন। আশা করছি আপনারা পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন।
সাইম ভাই, সালাম আলাইকুম। আশা করি ভালো আছেন। Thank you আপনি আমার ইন্টারভিউ লওয়ার লাগি। যারাও ভিডিওটা দেখবা, ভেরি ডিটেল দেখবা, শুনবা আমার অ্যাডভাইসটা, আশা করি অনেক উপকৃত হইবা। বাইশ তারিখ থেকে যে চেঞ্জেসটা আর এগু হোয়াইট পেপারের যে প্রপোজাল আছিল, ও প্রপোজাল বেস করিয়া যে চেঞ্জেসটা তারা অ্যাপ্লাই করব twenty second of July, from twenty second of July and onward, একুশ তারিখ পর্যন্ত এক্সিস্টিং ল থাকবো, পুরানা রুলে যে কোনো অ্যাপ্লিকেশন করতে পারবা। বাট বাইশ তারিখ থেকে লেভেল সিক্সের জব হইতে হইব। যে অ্যাপ্লাই করবা রিগার্ডলেস তার লেভেল সিক্স কোয়ালিফিকেশন আছে কি না, বাট জবর লেভেলটা হইতে হইব লেভেল সিক্সর। লেভেল সিক্সের জবগুলা আগেও আমি আর ভিডিওতে আমি কইছি যে এদেশের জবর বিভিন্ন লেভেল আছে, level three, four, five, six, seven OLA. Level সিক্সের জব যে কোনো কোম্পানি ক্রিয়েট করতে পারতো না। একটা লেভেল সিক্সের জব হইল, দুই একটা উদাহরণ যদি আমি দেই, একটা কোম্পানির অ্যাকাউন্ট ম্যানেজার হইতে পারে, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হইতে পারে, এইচআর ম্যানেজার হইতে পারে। একটা কোম্পানিতে এইচআর ম্যানেজার নিতে হইলে আপনার অ্যাটলিস্ট দশ পনেরো জন যদি মানুষ না থাকে, আপনি এইচআর ম্যানেজার একটা কোম্পানিতে আপনি নিতে পারতেন না। তারা হইতে পারে Home Office এ যে এই পজিশনটা ক্রিয়েট করা হয়েছে ফ্যাসিলিটেট করার লাগে। অ্যাকাউন্ট ম্যানেজার যদি একটা কোম্পানির ভেরি গুড ট্রানজেকশন না হয়, টার্ন ওভার ভেরি গুড না হয়, তাহলে আপনি অ্যাকাউন্ট ম্যানেজার নিতে পারতেন না। জব ক্রিয়েটটা হইব কি ভেরি ডিফিকাল্ট যে কোনো বিজনেসের লাগে, যে লেভেল সিক্সের জব ক্রিয়েট করা বা লেভেল সিক্সের মানুষ রিক্রুট করা, কারণ বেশিরভাগ কোম্পানি লেভেল সিক্সের জব থাকে না। কিছু কিছু কোম্পানি পারবো, পারতো না এলা কোনো কথা না। কিছু কিছু কোম্পানি লেভেল সিক্সের জব ক্রিয়েট করতে পারবো বা আদৌ তারা লেভেল সিক্স লেভেল সিক্সের মানুষ দরকার তারা। বাট বাইশ তারিখের আগ পর্যন্ত অনেকে অ্যাপ্লিকেশন করতে পারবা। আর বাইশ তারিখ পরে আমার অনেকে কোয়েশন করেন যে অলরেডি আসেন তাইন তাইন লেভেল ফোরের জব বা লেভেল থ্রির জব, তাইন তাইন বাইশ তারিখ পরে এক্সটেনশনও গেলে লেভেল সিক্স লাগবো নি? এগুলো ক্লিয়ার হইল লাগতো না তান তানোর ক্ষেত্রে। যেন তাইন অলরেডি আসেন এক্সিস্টিং লেভেলও লেভেল থ্রি, লেভেল ফোর, তাইন তাইন এক্সটেনশন করতে পারবা লেভেল থ্রি, লেভেল ফোরও। তান তানোর লেভেল সিক্স এক্সটেনশনের সময় ম্যান্ডেটরি নাই।
লেভেল ফোর দিয়ে করতে পারবা, থ্রি দিয়ে করতে পারবা। এরপরে হইল কি আপনার Salary Threshold বাড়াই যার, এখন আছে আটত্রিশ হাজার সাতশো, বাইশ তারিখের পরে এটা একচল্লিশ হাজার সাতশো হয়ে যাব, একচল্লিশ হাজার সাতশো। এরপরে যদি SOC Code আরো বেশি থাকে, মিনিমাম একচল্লিশ হাজার সাতশো, SOC Code ও যদি আপনার কম থাকে একচল্লিশ হাজার সাতশো, তো একচল্লিশ হাজার সাতশো দিতে হইব। আর SOC Code ও যদি আপনার একচল্লিশ হাজার সাতশোর বেশি থাকে, পাঁচচল্লিশ হাজার থাকে, তখন পাঁচচল্লিশ হাজার দিতে হইব। SOC Code অনুযায়ী যে জবর স্যালারি হাই থাকবো more than forty one thousand seven hundred, ওইটা দিতে হইব। লেস দিলে পয়েন্ট পাওয়া যেত না। আর যারা এক্সটেনশনও যাইবা পুরানা রুল অনুযায়ী, তাই তাই এক্সটেনশন করতে পারবা। একটা ট্রানজিশনাল পিরিয়ড আছে আপনার স্যালারি যারা অনেকে কমে দিয়ে আইছেন বাইশ হাজার, তেইশ হাজার বা পঁচিশ হাজার, উনত্রিশ হাজার, অনেকে এখনো ত্রিশ হাজারও যাইরা, তাই যে সময় এক্সটেনশনও যাইবা ওই সময় এক্সটেনশনের স্যালারিটা দেখিয়া এক্সটেনশনও যাইতে হইব, যেটা রিকোয়ারমেন্টস থাকবো। এখন বাইশ তারিখ পরে যারা নিউ এন্ট্রি বা রিসেন্ট গ্রাজুয়েট বা আন্ডার টোয়েন্টি সিক্স, তান এখন রিকোয়ারমেন্টস হইল ত্রিশ হাজার নয়শো ষাট। বাইশ তারিখ পরে একটা যাইব গিয়ে আপনার তেত্রিশ হাজার চারশো যাইব গিয়া। ছাব্বিশের নিচে বা রিসেন্ট গ্রাজুয়েট বা কিছু প্রফেশনাল কোর্স আছে, আছে প্রফেশনাল জব আছে, এগুলা তেত্রিশ হাজার চারশো যাইব গিয়া। আর অনেকে ফোন করেন, ভেরি ইজি, আমরা যারা বিদেশে আছেন স্কিল্ড ওয়ার্কার হোক স্টুডেন্ট ভিসাত হোক, গুগলে সার্চ করলে রিসেন্ট চেঞ্জেস মারলে বাড়াইয়ে দিব আপনার কিতা চেঞ্জেস তারা নয়া আনছে। আপনারা একটু কাটাকাটি করুক, অনলাইনে যাওক, দেখুক, যে কোনো জিনিস না বুঝলে লিগেল প্রফেশনের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট করুক, অ্যাডভাইস লোক। আরো কিছু মানুষ আছে না বুঝিয়ে এমনি অনেক অ্যাডভাইস করে। অ্যাডভাইস নেওয়ার আগে দেখিয়া নৌকা কার কাছ থেকে অ্যাডভাইস নিরা, অথেন্টিক অ্যাডভাইস নিরা নিরা না, অগু আমার সবার প্রতি রিকোয়েস্ট থাকবো যে অথেন্টিক অ্যাডভাইস নৌকা, নিজে অনলাইনে সার্চ করুক, গুগল যাও গিয়ে সার্চ করুক, রিসেন্ট চেঞ্জেস ভেরি ক্লিয়ার লেখা আছে, সবে পড়লেও বুঝতে পারবো অনেক কিছু। Thank you very much, সবাই ভালো থাকবা।
আচ্ছা, এই।